ফরাসি দার্শনিক মন্তেন বলেছেন, আমার জীবনে সাংঘাতিক অনেক ঘটনায় পরিপূর্ণ যা বাস্তবে অনেক কিছুই ঘটেনি। তার মানে কি, দুশ্চিন্তা হলো একটি বাড়তি চিন্তা যা আমরা অযথাই অনেক সময় করে থাকি। ঠিক একই রকম বলেছেন দান্তে যে আমাদের জীবন প্রতি সেকেন্ডে উনিশ মাইল বেগে এগিয়ে চলছে, কাজেই বর্তমানের মধ্যেই পরিপূর্ণতা রয়েছে। অতীত হলো পূর্বের কাজের স্মৃতি আর ভবিষ্যৎ হলো কল্পনা এবং স্বপ্ন, দুটোর কোনোটাই কোনো অর্থ নেই। অর্থ হলো শুধুই বর্তমানের, অর্থাৎ বর্তমানকে আপনি যতটা পূর্ণ করতে পারবেন, বর্তমানকে যতটা নিশ্চিন্ত করতে পারবেন, বর্তমানকে আপনি যতটা গুণগতভাবে ইউজ করতে পারবেন, আপনার জীবন তত পরিপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ দুশ্চিন্তা হলো এমন একটি মারাত্মক রোগ যা মানুষকে একেবারেই নিঃশেষ করে দিতে পারে। ডাব্লিউ এস ক্যারিয়ার, পৃথিবী বিখ্যাত কেরিয়ার কর্পোরেশনের মালিক, তিনি বলেছেন আমাদের জীবনে সবচেয়ে খারাপ কি ঘটতে পারে এটা যদি ধরে নিয়ে আমি কাজ করি তাহলে কিন্তু চিন্তার আর কিছু থাকে না, অর্থাৎ দুশ্চিন্তা ওখানে শেষ হয়ে যায়। যে আমরা খারাপ পরিস্থিতির মোকাবেলা করতে চাই না, যে কারণে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হই। আমাদের ম্যাক্সিমাম রোগ হলো আসলে মানসিক, শারীরিক কম। সেই কারণেই প্লেটো যেটা বলেছেন যে চিকিৎসকদের কাছে গেলে তারা প্রথমত শারীরিক চিকিৎসা করে, কিন্তু শরীর এবং মন একটি অবিচ্ছেদ্য অংশ, কাজেই মনের চিকিৎসা করাই প্রথমত উচিত। মন যদি সুস্থ থাকে শরীর অটোমেটিক্যালি অনেক সময় সুস্থ হয়ে যায়।